ও ইমানদার মুসলমান বাবা, এই জন্য আমাদের আমল ঠিক করা দরকার আছে না নাই? ও ইমানদার মুসলমান বাবা, আমল যদি আমরা ঠিক না করি গো, কাল কিয়ামতের দিন আল্লাহর ক্রোধ থেকে আমরা বাঁচতে পারবো না, পারবো না, পারবো না। আমি আপনাদের সামনে কথা বলতেছি ভালো ভালো আমল করার জন্য, আমি বক্তার মধ্যে সেই আমল নাই। ও বাবা, কাল কিয়ামতের দিন শুধু আপনাদেরকে ধরবে, আমাকে ছেড়ে দিবে তা না। যদিও আমরা হুজুররা ওয়াজ করি, আপনাদের বিচার হবে একরকম, আমাদের বিচার একরকম। আপনাদের বিচার হবে এক জায়গায়, আমাদের বিচার হবে পর্দার আড়ালে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা মনে করো না পর্দার আড়ালে নিয়ে তোমাদেরকে ছাইরা দিব। কোরআনের একটা আয়াত আছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক যখন ধরবেন আমাদেরকে তখন শক্তভাবে ধরবেন। এই যে আলোচনা করতেছি, এই জিহ্বাটা টেনে বের করে কেচি দিয়ে কেটে ফেলবেন। ও বাবা, এই দুনিয়ার সামান্য সময়, 50 বছর, 60 বছর, একদিন আমাদেরকে মরতে হবে কি হবে না? কেউ যদি বলেন হুজুর আমি মারা যাব না, আমার মৃত্যু হবে না, তার জন্য আমার কোনো কথা নাই। কিন্তু একবার চিন্তা করে দেখুন, আমার সামনে আমার দাদা চলে গেল, আমার সামনে আমার বাবা চলে গেল, আমার সামনে আমার মা চলে গেল, ভাই চলে গেল। অনেক সময় বাবার সামনে সন্তান যায় কি যায় না? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।